আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো সবাইকে জানাই পহেলা বৈশাখের শুভেচ্ছা, শুভ নববর্ষ। পহেলা বৈশাখ, তাই দিনটাকে আরও স্মরণীয় করার জন্য আমরা বেরিয়ে পড়লাম মেলার উদ্দেশ্যে। কিন্তু আমরা জানি না কোন জায়গায় মেলা হচ্ছে। এই জায়গায় আমরা দুজনেই নতুন, তাই অনেক চিন্তায় পড়ে গেলাম কোন জায়গায় মেলা হচ্ছে, মেলা কি আজকে খুঁজে পাবো কিনা। তাই কালীগঞ্জ বাজারের উদ্দেশ্যে চলে গেলাম, দেখি সেখানে কি মেলা হচ্ছে কিনা। আমরা সেখানেও গিয়ে দেখি সেখানে মেলা হচ্ছে না। আমরা চিন্তায় পড়ে গেলাম কোন জায়গায় মেলা হচ্ছে। তাই আমরা অগ্রসর হলাম সামনের দিকে, দেখি মেলার খোঁজ পাওয়া যায় কিনা। অনেক খোঁজার পর আমরা পহেলা বৈশাখের মেলার গেটটা খুঁজে পেলাম। গেট দিয়ে যাওয়ার পথে হাজারো দর্শকের ভিড় লেগেই আছে। পহেলা বৈশাখের গেটটা খুবই আকর্ষণীয়ভাবে সাজিয়েছে, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। গেট দিয়ে কিছুক্ষণ যাওয়ার পরেই আমরা মেলার সন্ধান পেয়ে গেলাম। দেখলাম হাজারো দর্শকের ভিড় মেলার মাঝে লেগে আছে। মেলার হাজারো দর্শকের ভিড়ের মাঝে আমরা দুজন নিজেকে হারিয়ে ফেললাম মেলার মাঝে। মেলার চারপাশে নানা ধরনের মজাদার খাবারের দোকান নিয়ে সাজিয়েছে মেলার চারপাশ। এই যে দেখেন, বৈশাখী মেলার জিলাপি বানানো হচ্ছে এই দোকানটার মাঝে। মেলার মাঝে আমাদের স্বাধীন বাংলাদেশের পতাকাটা দেখে অনেক ভালো লাগছিল। এই ছোট্ট দোকান থেকে অনেকেই পতাকা কিনে নিয়ে যাচ্ছে। মেলার ভিতর ঢুকে দেখি সামনের দিকে অগ্রসর হওয়ার পর একটি বিরাট বড় কনসার্ট হচ্ছে। সেখানে অনেক শিল্পীরা গান বাজনা করছে আর হাজারো দর্শক তা মনোযোগ দিয়ে দেখছে এবং উপভোগ করছে। একটু সামনে গিয়ে দেখি নদী। সেখানে হাজারো মানুষ নৌকা দিয়ে ঘুরে বেড়াচ্ছে নদীর মাঝে। নৌকাতে ওঠার জন্য হাজারো মানুষ টিকিট কেটে সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে নৌকায় ওঠার জন্য। মেলাতে অনেকেই তাদের পরিবার নিয়ে ঘুরতে এসেছে মেলার মাঝে পহেলা বৈশাখের এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য। নদীর পাড়ে দাঁড়িয়ে অনেকেই ছবি তুলছে, অনেকেই বা নদীর পাড়ের সেই বাতাস খাচ্ছে। আমার পেছনের নদীর দৃশ্যটা অনেক ভালো লাগছিল, তাই আমি একটু video করে রাখলাম। এদিকে আমাদের কাউসার ভাই কত সুন্দর করে video করছে স্মরণীয় করে রাখার জন্য। এদিকে দেখতে পেলাম একটি স্পিডবোট অনেক লোক নিয়ে পাড়ে ভিড়ছে। অনেকেই এই স্পিডবোট দিয়ে তাদের পরিবার নিয়ে ঘুরছে এই নদীর মাঝে। সত্যি অনেক ভালো লাগছিল। এদিকে আরেকটি নৌকা ভিড়ছে নদীর পাড়ে।
এসব লোক নদীর মাঝে থেকে ঘুরে আসলো নৌকা দিয়ে। অন্যদিকে আরেকটি নৌকা দাঁড়িয়ে আছে নদীতে ঘোরার জন্য, তাই লোক উঠাচ্ছে। এইদিকে স্পিড বোট থেকে যাত্রী নামিয়ে আবারও যাত্রী ওঠানো হবে। তাই দেখেন এই বাম পাশে অনেকেই সিরিয়াল ধরে আছে স্পিড বোটে ওঠার জন্য। অনেকেই নদীর পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তো এই যে দেখেন আমাদের কাউসার ভাই খুবই আনন্দিত মেলার মাঝে এসে, আমিও খুবই আনন্দিত। এই যে দেখেন স্পিড বোটের মাঝে যাত্রী ওঠানো হচ্ছে, আর এইদিকে অনেকেই সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে স্পিড বোটে ওঠার জন্য।
এনে সিরিয়াল।
যাত্রী ওঠা শেষ হলেই আবারও ছুটে চলবে নদীর মাঝে এই স্পিড বোট। দেখেন কত দ্রুত গতিতে এই স্পিড বোটটি চলছে। নদীর পাড়ে ঘোরার পর আমরা চলে যাব মেলার ভিতরে, সেখানে ঘুরে ঘুরে দেখব এবং আনন্দ উপভোগ করব। সত্যি আজকের দিনটা অনেক স্মরণীয় হয়ে থাকবে। বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, এখনও আমরা মেলার মাঝে আছি এবং চারদিক ঘুরে ঘুরে দেখছি। এই পাশটায় কনসার্ট হচ্ছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই সকলেই দোকানের মাঝে লাইট জ্বালিয়ে দিল। দেখেন কত দর্শক বা কত মানুষ মেলাতে ঘুরতে এসেছে তাদের পরিবার নিয়ে। কত সুন্দর সুন্দর জিনিসপত্র বিক্রি করছে। এখানে দেখেন তরমুজ বিক্রি করা হচ্ছে। মেলার মাঝে অনেক ভিড়, তাই আমরা সামনের দিকে অগ্রসর হয়ে দোকানগুলি ঘুরে ঘুরে দেখছি। এইদিকে ফুচকা বিক্রি করছে।
কমে গেছে, মানুষ কমে গেছে।
দেখেন চারপাশের দোকানের মাঝে কত কত মানুষ ভিড় করছে। আর এদিকে দোকানদার ভাইয়েরা অনেক ধরনের মজার মজার খাবার বিক্রি করছে। মেলার মাঝে হইচই রই রই লেগেই থাকে, তাই আওয়াজগুলি বেশিরভাগ সময় আমরা বন্ধ করে রাখলাম। দেখেন এখানেও কত মজার মজার খাবার বিক্রি করছে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু মেলা থেকে মানুষের আশা এখনও কমেনি। দেখেন হাজারো মানুষ এখনও মেলার মধ্যে আসতেছে এবং অনেকেই বা চলে যাচ্ছে তাদের বাড়ির উদ্দেশ্যে।
দেখতে দেখতে আমাদের মেলার ঘোরা শেষ, তাই আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। তাই আস্তে আস্তে মেলা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমাদের মতো আরও হাজারো মানুষ বেরিয়ে যাচ্ছে মেলা থেকে। তো দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখেন এখনও অনেকেই আসতেছে মেলার মাঝে, অনেকেই বা চলে যাচ্ছে, তো আমরাও চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।